আইনের রক্ষক হয়ে মদ্যপ ভিলেজ পুলিশের গাড়ির ধাক্কায় জখম দুই। গাড়ির নেই ইন্স্যুরেন্স, ফিটনেস ও ট্যাক্স, বিতর্কে পুলিশের ভূমিকা। ঘটনা পান্ডুয়া থানার শিবরাই এলাকা। পান্ডুয়া থানার অন্তর্গত শিবরাই গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা পুলিশের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। অভিযোগ, এক গ্রামীণ পুলিশ কর্মী সারা রাত্রি ফাংশনে মদ্যপানে করে নিজেই গাড়ি চালিয়ে পান্ডুয়ার দিকে
হলো?
মদ খেয়ে হয়ে গেছে।
কি নাম আপনার?
রওনা হন, কিন্তু শিবরাই গ্রামে ঢোকার পর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক মহিলাকে, পরে আরও এক ব্যক্তিকে ধাক্কা মারেন এবং শেষে একটি গাছে গাড়ি ঠুকে দেন। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে এলাকাবাসী তৎক্ষণাৎ ছুটে এসে আহতদের উদ্ধার করেন। তাদের মগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত এক বয়স্কা মহিলা গৌরী মালিককে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সংবাদ মাধ্যম ওই ভিলেজ পুলিশকে জানতে চায় কিভাবে হলো, তখন তিনি সংবাদ মাধ্যমকে বলেন, মদ খেয়ে হয়েছে। ঘটনার পর সামনে এসেছে আরেকটি ভয়াবহ তথ্য, যে গাড়িটি দুর্ঘটনার কারণ হয়েছে সেই গাড়ির নেই ফিটনেস সার্টিফিকেট, নেই বৈধ ইন্স্যুরেন্স এবং বহুদিনের ট্যাক্স বকেয়া। অর্থাৎ সম্পূর্ণ অবৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় চলছিল সেই চার চাকা গাড়ি, তাও আবার একজন পুলিশ কর্মীর হাতেই। এতেই ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় মানুষজন। প্রশ্ন উঠছে, যারা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের গাড়ির কাগজ চেক করে, জরিমানা করে, তার নিজের গাড়িরই যদি কাগজ না থাকে তাহলে সে কতটা যোগ্য পুলিশ? গ্রামবাসীদের একাংশ জানিয়েছেন, এই ঘটনাটি পুলিশের নির্লজ্জ এবং দায়িত্বজ্ঞানহীন আচরণের স্পষ্ট প্রমাণ। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা জানা যায়নি। তবে স্থানীয়দের দাবি, দোষী পুলিশ কর্মীর বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তার লাইসেন্স বাতিল করে আইনি প্রক্রিয়া চালু করা হোক। এই ঘটনা ফের প্রমাণ করল, আইন রক্ষার দায়িত্বে থাকা ব্যক্তিদের দ্বারাই যদি আইন ভাঙা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এমন প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। এই
মদ খেয়ে হয়ে গেছে।
কি নাম আপনার?
তো কি দেখলেন?
সকালবেলা আমি দেখেছি, আমি ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, আর আমার দেওয়ার ওপর ছেলে একটা ও পুজো দিয়ে আসছিল।
হ্যাঁ,
পুজো দিয়ে আসার পর তখন আমি বলছি যে কি হয়েছে, তখন আর কেউ কিছু কথা বলছে না। তারপরে কাছে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছিল আমার যা পড়ে থেকে তারপরে তো বাড়ির পাশে পাশে তখন ওরা তুললো, ওইটাই দেখেছি।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই যে গাড়িটা, পুলিশের গাড়িটা,
পুলিশে চালাচ্ছিল ওই পুলিশই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশই।
কি দেখলেন, মদ খেয়েছিল ছেলেটা?
হ্যাঁ, ও মদ খেয়েছিল। ও
কি এখন আপনার যার অ্যাক্সিডেন্ট সিরিয়াস কন্ডিশন, তার কি কেমন অবস্থা এখন দেখছেন?
অবস্থা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নয়। চুঁচুড়া হাসপাতালে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কতজনকে অ্যাক্সিডেন্ট করেছে তাও টোটাল?
কতজনকে? এই দুজনকে, দুজনকে।
দুজনকে।
আর তিনজন ছিল, তাদের ঘরে আমরা দেখি তারা পালিয়ে গেছে।
মানে কি গাড়ি কি বাড়িতে ঢুকে গেছিলো একদম?
বাড়িতে বলছে এদিক ওদিক এদিক ওদিক করছে, এরকম এরকম করছে, মানে গাড়িটাই গাছে ধাক্কা মারতো, গাছে না ধাক্কা মেরে ওই আমার যাকে ধাক্কা মেরে,
যাকে ধাক্কা মেরে তারপরে গাছে মেরেছে।
তারপর গাছে মারিনি। আবার আর একটা ছেলে ছিল, সে ছেলেটা ছুটে এলো, ওকে আবার মেরে দিল, সাইডে ফেলে দিল। পিঠটা আঁচড়ে গেছে, আর মাথায় চোট লেগেছে, আর এই পাঁচ রাতে লেগেছে।
এই- ওই যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
ওটা শিবরাই, শিবরাই না, হ্যাঁ, ওটা পান্ডুয়ার মৌজা।
গ্রামটা শিবরাই, পান্ডুয়াতেই পড়ছে তো ওটা? পান্ডুয়া। কি নাম আপনার?
আমার করোনা মালিক,
আর এই যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
এটা গৌরী মালিক।